গর্ভ অবস্থায় একটু একটু ব্লিডিং হলে এটাকে অনেকেই গুরুত্ব দেন না, অনেকেই স্বাভাবিক ভেবে এটাকে এড়িয়ে যান। এই অসাবধানতার কারণে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। এটি হতে পারে গর্ভপাতের লক্ষণ, এমনকি নানা জটিলতার কারণে গর্ভবতী মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। গর্ভাবস্থার শুরুর দিকে রক্তপাতের অন্যতম একটি কারণ হলো ইমপ্লান্টেশনজনিত রক্তপাত। ইমপ্লান্টেশনটা কি? আমরা জানি যে মায়ের পেটে ভ্রূণ বড় হতে হতে পূর্ণাঙ্গ শিশুতে রূপ নেয়। এই ভ্রূণ যখন গর্ভাবস্থার শুরুতে জরায়ুতে প্রথমবারের মতো জায়গা করে নেয়, এই প্রক্রিয়াকে বলা হয় ইমপ্লান্টেশন। এই ইমপ্লান্টেশনের সময় অনেকেরই হালকা ছোপ ছোপ ব্লিডিং হতে পারে, তবে সেটা পরিমাণে খুব কম। কিন্তু সবার ক্ষেত্রেই যে এই ইমপ্লান্টেশনের সময় রক্তপাত হয় এমনটা নয়, অনেকের ক্ষেত্রে হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে নাও হতে পারে। ইমপ্লান্টেশনের সময় রক্তপাত হোক অথবা রক্তপাত না হোক, উভয়ই আপনার শিশুর জন্য নিরাপদ। আমরা সকলেই জানি যে গর্ভাবস্থায় ব্লিডিং হলে এটি হতে পারে গর্ভপাতের লক্ষণ। গর্ভধারণের আঠাশ সপ্তাহের মধ্যে আপনার ব্লিডিং হলে, খুব বেশি ব্লিডিং হলে এটি হতে পারে গর্ভপাতের লক্ষণ। গর্ভপাত বেশিরভাগ ক্ষেত্রেই প্রথম তিন মাসের মধ্যে হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রেই এই গর্ভপাত প্রতিরোধ করা যায় না। গর্ভাবস্থার শুরুর দিকে রক্তপাতের অন্যতম একটি কারণ হতে পারে একটোপিক প্রেগনেন্সি। একটোপিক প্রেগনেন্সি কি? আমরা সকলেই জানি যে মায়ের ডিম্বাণু এবং বাবার শুক্রাণুর মিলনের ফলে ভ্রূণের সৃষ্টি হয়, আর এই ভ্রূণ বড় হতে হতে পূর্ণাঙ্গ শিশুতে রূপ নেয়। স্বাভাবিক প্রেগনেন্সিতে এই ভ্রূণটি জরায়ুতে জায়গা করে নেয় এবং সেখানেই বড় হতে থাকে। কিন্তু জটিলতা দেখা দেয় তখনই যখন এই ভ্রূণটি জরায়ুতে না থেকে জরায়ুর বাইরে স্থাপিত হয়। ভ্রূণটি বাইরে স্থাপিত হওয়ার ফলে স্বাভাবিকভাবে বড় হতে পারে না বা পরিণত হতে পারে না। এই অবস্থাতেই যদি ভ্রূণটি বড় হতে থাকে তখন ডিম্বনালী বা অন্য অঙ্গ ফেটে গর্ভবতী মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে। একটোপিক প্রেগনেন্সির লক্ষণগুলো সাধারণত গর্ভধারণের ছয় সপ্তাহের দিকে প্রকাশ পেতে থাকে। তাহলে বুঝতে পারছেন যে গর্ভাবস্থায় ব্লিডিং হলে কোনো ক্রমেই আপনাকে বাসায় বসে থাকা যাবে না, সময় নষ্ট করা যাবে না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় রক্তপাতের আরও একটি কারণ হলো মোলার প্রেগনেন্সি। মোলার প্রেগনেন্সিতে যেটি হয়, গর্ভধারণের পরে গর্ভের শিশু এবং গর্ভফুল কোনোটাই স্বাভাবিকভাবে বেড়ে ওঠে না, যার ফলে নানা জটিলতা দেখা যায়। মোলার প্রেগনেন্সি হলে গর্ভের শিশুকে বাঁচানো সম্ভব হয় না। কখনো কখনো যোনিপথের ইনফেকশনের কারণে আপনার লালচে স্রাব বা রক্ত মিশ্রিত স্রাব যেতে পারে। যোনিপথের ইনফেকশন হলে ডাক্তার সাধারণ কিছু পরীক্ষা করে আপনার ইনফেকশনের কারণ এবং ধরন নির্ণয় করে আপনাকে চিকিৎসা প্রদান করবেন। গর্ভ অবস্থায় রক্তপাত হওয়ার আরও অন্যতম একটি কারণ হলো গর্ভফুল ছিঁড়ে যাওয়া। এটি আমরা জানি যে গর্ভফুল গর্ভের শিশুকে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে থাকে। কারো কারো ক্ষেত্রে প্লাসেন্টা গর্ভধারণের বিশ সপ্তাহ পরে এই গর্ভফুল জরায়ুর দেয়াল থেকে আলাদা হয়ে যায়, যার ফলে নানা জটিলতা দেখা দেয়। গর্ভফুল ছিঁড়ে যাওয়ার ফলে আপনার ভারী রক্তপাত হতে পারে। আরেকটি কারণে গর্ভাবস্থায় ব্লিডিং হয়, সেটি হলো প্লাসেন্টা প্রিভিয়া।
আমরা জানি যে গর্ভফুলের অবস্থান সাধারণত জরায়ুর উপরের দিকে, মানে কোনো কারণে এই গর্ভফুলের অবস্থান যদি জরায়ুর নিচের দিকে হয় সেটাকে প্লাসেন্টা প্রিভিয়া বলা হয়। অনেক সময় এই প্লাসেন্টা প্রিভিয়ার কারণে জরায়ুর মুখ বন্ধ হয়ে যায়। গর্ভফুলের অবস্থান জরায়ুর নিচের দিকে হলে অবশ্যই সিজারিয়ান অপারেশনের মাধ্যমে সন্তান প্রসব করাতে হয়। এছাড়াও গর্ভাবস্থায় রক্তপাত এড়াতে আপনাকে অবশ্যই কিছু নিয়মের মধ্যে দিয়ে চলতে হবে। আপনাকে পূর্ণাঙ্গ বিশ্রামে থাকতে হবে, ভারী কাজ করা যাবে না, আপনার তলপেটে আঘাত লাগে বা ব্যথা পাওয়া যায় এমন কোনো কাজ করা যাবে না, আপনার দূরবর্তী কোনো জার্নি, ঝুঁকিপূর্ণ কোনো জার্নি করা যাবে না। থাইরয়েড, ডায়াবেটিস এবং ইনফেকশন জনিত কোনো সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করতে হবে এবং চেষ্টা করতে হবে প্রেগনেন্সির শুরু থেকে সন্তান প্রসব হওয়া পর্যন্ত অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলা এবং চিকিৎসা গ্রহণ করা। গর্ভাবস্থায় এক ফোঁটা ব্লিডিংও আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।